বন্ধুরা, একবার পিনু এবং মিনু তারা ঠান্ডা পানি দিয়ে বাথটবের উপর গোসল করতেছিল। এটি দেখে তার মা টিনু অনেক রাগান্বিত হয়ে যায় এবং তাদেরকে সেই বাথটব থেকে উঠে যাওয়ার জন্য আদেশ দেয়। তারপর তারা বাথটব থেকে উঠে তাদের বেডের মধ্যে চলে যায় ঘুমানোর জন্য। তারপর রাত শেষে যখন সকাল হয়ে যায় তখন পিনুর তো অনেক জ্বর এবং সর্দি এসে যায়, কারণ তারা ঠান্ডা পানি দিয়ে গোসল করেছিল। এই জন্য এটি দেখে মিনু তো অনেক ভয় পেয়ে যায় এবং সে আতঙ্কিত হয়ে যায় যে কেন তার এত সর্দি জ্বর হয়েছে। তারপর সে বুঝতে পেরে যায় সে ঠান্ডা পানি দিয়ে গোসল করেছিল। তারপর সে গিয়ে টিনুকে বলে এবং টিনু এটি দেখে সেও অনেক হতভম্ব হয়ে যায়। তারপর তাকে সুস্থ করার জন্য তারা চিকিৎসা করতে থাকে। দেখা যায় যে তার অতিরিক্ত পরিমাণে জ্বর এবং সর্দি হয়েছে। তারপর থার্মোমিটারে অনেকগুলো ডিগ্রি সেলসিয়াস জ্বর দেখা যায় তার হয়েছে। এটি দেখে সে টিনু অনেক, তারপর টিনু তার বেডের মধ্যে চলে আসে এবং পিনুকে সুস্থ করার জন্য সে মেহনত পরিশ্রম করতে থাকে এবং তাকে যা যা বলে তা তা যেন সে করে, এটি তাকে বলে গেছিল। তারপর দেখা যাক বন্ধুরা, তাকে সুস্থ করার জন্য সে কি কি করে এবং সে মিনুকে বলে যায় যে তুমি দেখাশোনা করে রেখো এবং আমি তার জন্য বাজার থেকে গিয়ে ওষুধ কিনে নিয়ে আসছি এবং ওষুধের সঙ্গে সঙ্গে তার জন্য অনেক ভালো খাবার কিনে নিয়ে আসছি। যখনই সে ভালো খাবার নিয়ে আসলো তখনই তারা বাড়ির মধ্যে এনে এটিকে সুন্দর করে রান্না বান্নার আয়োজন করতেছিল, যাতে করে টিনুকে অনেক সুন্দর করে খাওয়াতে পারে। এদিকে টিনু এবং মিনু মিলে তারা অসাধারণ একটি স্যুপ তৈরি করে ফেলে, যাতে করে সেই মিনুকে খাওয়াতে পারে। এবং যখনই মিনু পিনুকে খাইয়ে দিতেছিল ততক্ষণ আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে পারো। এবং তারপর তার খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর মিনু সে নিজে নিজেই সেই কাপড় এবং প্লেটগুলো ধুয়ে ফেলে এবং তার জন্য আরেকটি অসাধারণ খাবার নিয়ে আসে, যাতে করে সে অনেক সুস্বাদু এবং মজাদার করে খেতে পারে। এবং যখনই তাকে খাওয়াইতেছিল তখনই তার জ্বর অনেক অংশে কমে আসে এবং সেই সময় তার জ্বর ছিল সাতত্রিশ সেলসিয়াস। তারপর তারা ঘরের মধ্যে চলে আসে এবং আর এদিকে মিনুও তার জ্বর দেখে অধিক সাবধান হয়ে যায়। বন্ধুরা, তার জন্য অবশ্যই লাইক।